Hello everyone, welcome back to my channel Puspa Anirban lifestyle vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে এগারো তারিখ, কি বার আজকে যাই হোক ভুলে গেছি। তো আসল কথায় আসি, সকালে ঘুম থেকে উঠে দেখি মানে প্রচুর কুয়াশা পড়েছে আজকে, প্রচুর কুয়াশা পড়েছে, এতটা মানে ধারণার বাইরে। মাঝরাত্রির থেকে তো টুকটাক করে কুয়াশা পড়েইছে, আমি বুঝতেই পেরেছি খুব ঠান্ডা। আর হচ্ছে কি সকালে উঠে দেখি মানে খুব খারাপ অবস্থা। যাই হোক, আজকে ভাবলাম একটু ব্লগ করি, তোমার সাথে শেয়ার করি, তো চলে এসেছি। আজকে সারাদিন কি কি করি দেখতে থাকো আর সাথে থাকো। চলো, এখন বাজে নটা চব্বিশ। আমাদের বাড়ির পেছনের অবস্থাটা একটু দেখো। তোমরা জানো এখানে দুটো পুকুর আছে, আমি মাঝে মাঝে এখানে এসে ভিডিও করি, কিন্তু আজকে অবস্থাটা দেখো, চারিদিক কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। আর এখন প্রায় নটায় বাজতে গেছে, প্রায় নটায় পৌনে নটা আর কি বাজে। ওখানে একটা মাছরাঙা বসে আছে বাঁশের উপরে, কিন্তু দেখাই যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো জানি না এত কুয়াশা পড়ছে বাবা, কত আর ঠান্ডা পড়বে। তো এই হচ্ছে, এরা তো গায়েদের মানে লম ফুলে পুরো দাঁড়িয়ে আছে। এই দেখো, এই একজন, ঠান্ডায় সব কি অবস্থা। আর বাচ্চাগুলো তো বেরোয়নি, এতটা ঠান্ডার মধ্যে ওরা আর বেরোয়নি, ওরা বের করেছিল মা, তারপরে এতটাই না ওর কোনো সাড়া শব্দ নেই ঠান্ডার মধ্যে। এটা দেখা, এই কিরে লালু, ওরে আমার সোনা রে, ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে তোমার। হুম, থাকো শুয়ে থাকো। তোর কি অবস্থা এই কিরে? এই কুয়াশাচ্ছন্ন সকালে, অ্যাকচুয়ালি শীতের সকালে তো চা না খেলে হয় বলো। তো আমি একটু টিভি দেখছিলাম, এই ঠান্ডার মধ্যে আর বেরোইনি, টুকিটাকি কাজ মাই করলো। তো তারপরে একটু চা খেলাম, মা চাটা বানিয়ে আনলো, আর একটু মুড়ি আর দুটো বিস্কুট। আর অ্যাকচুয়ালি গলাটা এত ব্যথা, তো চাটা যখন খাচ্ছি এতটা আরাম পাচ্ছি যে তোমাদেরকে কি বলবো। আমি টিভি দেখছিলাম এবং চাটাও খেলাম, আর মার সাথে একটু টুকিটাকি গল্প টল্প করলাম। তো তারপরে সব কাজ টাজ আর কি সারলাম। তো ভিডিও দেখতে থাকো, সব কিছুই তোমরা দেখতে পাবে। তো এবার অনেক জিনিসপত্র আমাদের নোংরা হয়েছিল, মানে বিছানার চাদর টাদর ঠান্ডা পড়েছে, আর জানোই ঠান্ডায় কিন্তু জিনিসপত্র বেশিই নোংরা হয়। আমার জামা, তারপরে মার কিছু জামা এবং বিছানার চাদর, সোয়েটার ইত্যাদি অনেক কিছুই ছিল। তো সেগুলোকে আমি ভিজিয়ে দিলাম, ভিজিয়ে তারপরে দেন রান্না করতে গেলাম। আর এগুলো একটু গরম জলে দিয়েছি, কেননা শীতে তো তেল ক্রিম মাখা হয়, তো জিনিসগুলো অনেকটাই নোংরা হয়। উষ্ণ গরম জলে দিলে কি পরিষ্কার হয়ে যায়, মানে ভালোই পরিষ্কার হয়। এবং আমি সবসময় কাচার আগে কিছুক্ষণ জিনিসপত্র ভিজিয়ে রাখি, তাহলে বেশ তাড়াতাড়ি আর কি পরিষ্কারটা হয়ে যায়, বেশি আর কাচতে হয় না।
তো তারপরে কাচাকুচি শেষ করলাম, মানে ওগুলো ভিজিয়ে রাখলাম, দেন রান্না করতে গেলাম। তো আজকে কি কি খাওয়া দাওয়া হয়েছে চলো দেখতে থাকো আর সাথে থাকো। আর এখানে কিন্তু মা কিন্তু ক্যামেরা ধরে দিচ্ছে আজকে। আমি তোমাদেরকে বলি না, একা একা কিন্তু হয় না, একজন লাগে, তো সেই জন্য ব্লগ ভিডিও আমি দিতে পারি না। তো তারপর রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। আর এখানে সকালে আজকে খাওয়া হচ্ছে আলু সেদ্ধ আর বেগুন পোড়া। আমার কিন্তু বেগুন সেদ্ধ মানে পোড়া খুবই ভালো লাগে। আর তারপরে শিম সেদ্ধও ছিল। সকালের খাওয়া দাওয়াটা সারা হলো, সবাইকে খাওয়ানো হলো। তারপরে কিছু কাজকর্ম সেরে চলে গেলাম দুপুরে রান্না করতে একেবারে। তো এর মধ্যে গ্যাসটাও শেষ, মানে খুবই খারাপ অবস্থা। কি হচ্ছে? হুম, অকাজ হচ্ছে তো। তারপর স্নান টান করলাম, স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে একটু ক্রিম ট্রিম মেখে একটু বসে ন্যাকামি করছিলাম আর কি, কি করবো বলো। তো তারপরে দুপুরে খাবার দাবার নিয়ে চলে আসলাম আমি। হ্যাঁ, তোমরা এতটা ভাত বলে আমাকে কিন্তু বলো না, এতটা ভাত কিন্তু আমি মোটেই খাই না। অ্যাকচুয়ালি আমি আমার থেকে লালুর জন্য কিছুটা বাঁচিয়ে রাখি, মানে ওকে দেয়া হয়, তাও ও আমি খাওয়ার পরে না আমার মুখের দিকে তাকিয়ে থাকে, তো ওকে অল্প কিছু ভাত। তো আজকে রান্না করেছিলাম আমি মূলো ভাজা, ছিম দিয়ে রুই মাছ আর মোচার ঘন্ট। তরকারিগুলো কিন্তু খুব ভালোই লেগেছিলো, আর শীতকালে ছিম খেতে খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে একটু রেস্ট নিয়ে লাইভে আসলাম। লাইভ শেষ করতে করতে প্রায় বিকেল, বিকেলবেলায় সব জিনিসপত্রগুলো তুললাম, তুলে এনে ভাজ টাজ করলাম। তো তারপরে হয়ে গেল সন্ধে। সন্ধেবেলায় কী করবো, একটু কিছু না খেলে হয়। তো বেগুনি আর মুড়ি চা নিয়ে চলে আসলাম বিছানায়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।